আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে রান্না করে দেখাবো Chicken changezi. পুরো ডিফারেন্ট একটি রেসিপি, যদি কখনো বানিয়ে না থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, সবাই খুবই পছন্দ করেছে। আমার মনে হয় আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। Chicken changezi রান্নার জন্য প্রথমে মুরগির মাংস ম্যারিনেট করতে হবে। আর এখানে মুরগির মাংস রয়েছে 1 কেজি। তাতে প্রথমে লেবুর রস অ্যাড করলাম, আর সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি উঁচু করে কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চা চামচ। 1 চা চামচ দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়া, চাইলে আপনি আরেকটু বেশিও দিতে পারবেন। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আর সে সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এটাও 1 চা চামচ, একটু উঁচু উঁচু করে নিয়েছে। সাথে হাফ চা চামচ একটু বেশি হবে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই, আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ। আমি আবারও একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম যেন কালারটা সুন্দর আসে। আর কালারের জন্য আমি এখানে হলুদের গুঁড়া ব্যবহার করেছি হাফ টেবিল চামচ। সামান্য পরিমাণ রান্নার তেল বা সরিষার তেল দিয়ে এটাকে মিক্স করে ভালোভাবে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। এতে করে চিকেন সফট হয়ে আসে এবং খেতে খুবই ভালো লাগে। এখন মশলা রেডি করব। এর জন্য প্রথমে প্যানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে তাতে 0.75 কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটি কাঁচামরিচ, দিলাম সামান্য জিরা, আস্ত জিরা দিয়েছি ফোড়নের জন্য। এরপর বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছে। এরপর যে দিয়ে দিচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে রয়েছে লং, কালো এলাচ, দালচিনি, সামান্য কালো গোলমরিচ আর জয়ত্রী ফুল। আপনি চাইলে এখানে স্টার এনাস মশলাটা ব্যবহার করতে পারবেন। যখন মশলা থেকে ঘ্রাণ ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আমি এখানে 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছে। দিয়ে এটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছে। এ পর্যায়ে টমেটো অ্যাড করে দিলাম। আমি মাঝারি সাইজের 3টি টমেটো কিউব করে কেটে অ্যাড করেছি। যদি খুব বেশি বড় হয় তাহলে দুটো টমেটো নিতে পারবেন, এতে করে এটা একটু টক হবে। এটা একটু টকই হয় আর একটু স্পাইসি হয়, খুবই ভালো লাগে খেতে ভাতের সাথে, রুটি, নান সব কিছুর সাথে। টমেটো অ্যাড করার সঙ্গে সঙ্গে একটু লবণ দিয়ে দিতে হবে যেন টমেটো দ্রুত সফট হয়ে আসে। টমেটো বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, সেই সাথে জিরার গুঁড়া 1 চা চামচ, ঝালের জন্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এটাকে সফট হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে জাল করতে হবে। তবে চুলার তাপ মাঝারি থেকে কম রাখতে হবে। ঢাকনাতে ঢেকে রাখবেন, মাঝে মাঝে ঢাকনা খুলবেন আর নেড়ে চেড়ে দিবেন। যখন দেখবেন যে টমেটোটা সফট হয়ে গলা গলার মতো হবে সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা হতে দিবেন। ঠান্ডা হয়ে গেলে এটাকে ব্লেন্ড করে পেস্ট তৈরি করতে হবে গ্রেভির জন্য।
চিকেন ভাজার জন্য 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনি চাইলে রান্নার তেলও এখানে ইউজ করতে পারবেন। খুব বেশি তেলের প্রয়োজন হয় না এই চিকেন ভেজে নেওয়ার জন্য। অল্প পরিমাণ তেলে ভেজে নেবেন। প্রতিটি ব্যাচ ভাজার পর যদি পুড়ে যায় সেটা ধুয়ে পরিষ্কার করে আবারও নতুন করে সামান্য পরিমাণ তেল দিয়ে চিকেনগুলো ভেজে নিতে হবে। যেহেতু 1 কেজি চিকেন একসাথে সব ভাজা যাবে না, আলাদা আলাদাভাবে ভেজে নিতে হবে। আর চুলার তাপ প্রথমে হাই রেখে খুব ভালোভাবে প্যানটাকে গরম করবেন। এরপর মাঝারি তাপে রেখে চিকেন দিয়ে যখন এক পাশে এরকম কালচে হয়ে যাবে তখন উল্টিয়ে দেবেন। উল্টিয়ে দেওয়ার পর চুলার তাপটা মাঝারি থাকবে বা তার থেকে একটু কম রাখতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। অর্থাৎ এটা যেন 80% কুক হয়, বাকি 20% গ্রেভির মধ্যে গিয়ে কুক হবে। আমার চিকেন ভাজা হয়ে গেছে, বাকি চিকেন আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এখন চলে যাচ্ছে মূল রান্নায়। এটা সাধারণত তাওয়ায় রান্না হয়, আমার যেহেতু তাওয়া নেই, একটু ছড়ানো যে প্যান সেটাতে রান্না করে দেখাচ্ছি। প্রথমে রান্নার তেল দিলাম, অর্থাৎ সাদা তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি বাটার। বাটার যখন গলে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে সেই যে গ্রেভির তৈরির জন্য পেস্ট তৈরি করেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে অনবরত নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। এই রান্না অনেক তেলে রান্না করতে হয়, যেন একদম তেল মশলা মানে বোঝা যায়, একটা গ্রেভির যে টেক্সচার মানে মশলাগুলো যেন দানা দানা বোঝা যায়, ঠিক সেরকমভাবে এটা রান্না করতে হয়। আমি কিন্তু পরিমাণে তেল কম ব্যবহার করেছি। সবশেষে দেখবেন যেহেতু এখানে টমেটো রয়েছে, তো টমেটো দিলে গ্রেভি বেশি পাওয়া গেলেও অনেক সময় দেখা যায় তেল যে পরিমাণ ব্যবহার করছেন ওই পরিমাণে দেখা যায় না, খুব মানে একটু খসখসে টাইপ হয় আর কি। এই পর্যায়ে আমি সামান্য টক দই খুব ভালোভাবে ফেটে নিয়ে এটার সাথে অ্যাড করেছি। এখানে টক দই দিয়েছি আমি হাফ কাপের একটু কম, 1/3 কাপ আর কি। দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে বলক চলে আসার পর এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে সেই ভেজে রাখা চিকেন। এই পর্যায়ে আপনি ঝাল লবণ ঠিক আছে কিনা অবশ্যই চেক করে দেখবেন। যদি মনে হয় ঝাল একটু কম হয়েছে আপনি মরিচের গুঁড়া, বা যদি মনে হয় যে কালার একটু কম হয়েছে আপনার একটু লাল টকটকে কালার চাচ্ছেন তাহলে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মিক্স করে ভালোভাবে একটু কষিয়ে নেবেন, তারপর চিকেন অ্যাড করবেন। চিকেন দেওয়ার পর আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে।
এটা দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এটা খেতেও অনেক মজার ছিল। এটা সব কিছুর সাথেই ভালো লাগে। আপনি চাইলে ডাল ভাতের সাথেও খেতে পারবেন, আবার চাইলে আপনি রুটির সাথে খেতে পারবেন, পোলাওয়ের সাথে খেতে পারবেন, নানের সাথে খেতে পারবেন। মানে সব কিছুর সাথে আসলে মারাত্মক যায়। আমার ছেলে তো খুবই পছন্দ করেছিল, বলছিল যে আম্মু মারাত্মক হয়েছে, এত মজার চিকেন, প্রায় প্রায় রান্না করে দিও, এটা বলছিল আর কি। সো আমি বলবো আপনার বাচ্চারা যারা বাইরের রেস্টুরেন্টে খেতে খুবই পছন্দ করে, আমার মনে হয় তাদের কাছে খুবই ভালো লাগবে রেস্টুরেন্টে না গিয়ে আপনি চাইলে বাসায় কিন্তু অল্প খরচে এই চিকেন চাঙ্গেজির রেসিপিটি ট্রাই করতে পারেন। আমার বিশ্বাস পরিবারের সবাই খুবই পছন্দ করবে। সবশেষে অ্যাড করে দিলাম ফ্রেশ ক্রিম। এখানে ফ্রেশ ক্রিম অ্যাড করেছি আমি 1/4 কাপের একটু বেশি হবে। আর সেই সাথে দিয়েছি সামান্য চাট মশলা, একটু গরম মশলা গুঁড়া, আর দিয়েছি আপনার একটু কাসুরি মেথি এবং বাটার দিয়ে এটাকে মিক্স করে কিছুক্ষণ দমে বসিয়ে রেখে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। আমার চ্যানেলে এটা একেবারে নতুন এবং ইউনিক একটি রেসিপি, সো আপনারা চাইলে ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি বাসায় এটা রান্না করে খান, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার ছেলে বলছিল আম্মু ভীষণ মজা হয়েছে, মাঝে মাঝে এভাবে রান্না করবা। সো আপনি আপনার পরিবারের জন্য চাইলে এভাবে রান্না করতে পারেন। আশা করছি খুবই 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 ভালো লাগবে আপনাদের কাছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর যদি এটা বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে লিখে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে।